ছাদে পদ্ম চাষের সাফল্য, বাঁকুড়ার অঙ্কিতার পদ্ম শাপলার চারা গাছে রাজ্য থেকে ভিন রাজ্যে। বাড়ির ছাদে পদ্ম চাষ করে সফল হয়েছেন বাঁকুড়া শহরের কানকাটার বাসিন্দা অঙ্কিতা দানা। বিভিন্ন প্রজাতির পদ্ম ও শাপলার চারা বিক্রি করে এখন অনেকটাই সফল তিনি। প্রায় প্রতিদিন অনেকেই তার তৈরি এই দুই ফুল চারা সংগ্রহের জন্য যোগাযোগ করেন। ফলে নেশা এবং তার পেশা হয়ে গেছে। আর মানুষও অতি সহজে তার কাছ থেকে পদ্ম পাচ্ছেন, ফলে লাভবান হচ্ছেন অনেকেই। অঙ্কিতা দানা বলেন, পদ্ম বেশ ভালো লাগে, পরে বাড়িতে এই চাষ করা যায় সমাজ মাধ্যমে জানতে পেরে কাজটি শুরু করি। এখন আমার ছাদে চল্লিশটি গামলায় পদ্ম ও পঁয়ত্রিশটিতে শাপলা রয়েছে। এমন পদ্ম ও শাপলার বিচু বিপুল চাহিদা রয়েছে। অনেকেই বাড়িতে এসেও নিয়ে যান। সামাজিক মাধ্যমে অনেকে যোগাযোগ করেন, কোরিয়ার মাধ্যমে পাঠাই। জেলা তথা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ভিন রাজ্যেও প্রচুর পদ্ম ও শাপলার টিউবার বিক্রি করেন অঙ্কিতা।
একদম নেশা বলতে যখন প্রথম দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে গামলা বালতি এসবে মানে পদ্ম হয়, তখন সেটা মানে ছিল নেশাতে। তো প্রথমে চারটা দিয়ে শুরু করা, তারপরে চারটা থেকে হলো দশটা, দশটা থেকে চল্লিশ পঞ্চাশ, এরকম করে আজকে প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ হয় আর বেশ ভালোও লাগে। আর যখন দেখলাম যে যখন ভ্যারাইটি বাড়াচ্ছি, অবশ্যই সেটাতে টাকা আমাকে ইনভেস্ট করতেই হয়, তো তখন টুকিটাকি সেল করতে শুরু করলাম। আর সেল করলে কি হয়, আরও যাদের নেশা থাকে তারা জানতে পারছে, তাদের কাছেও হচ্ছে। এবার পদ্ম এমন একটা ফুল, এমন কোনো মানুষ নেই যে তাদের পছন্দ হয় না। তারা সবাই চায় যে তাদের বাড়িতে যে ছাদ বাগান যারা বিশেষ করে করে, তারা যদি জায়গা কমও থাকে, মানুষ চায় যে দুটো হলেও হোক তার বাড়িতে। তো এইভাবে মানে আমার ফেসবুকের মাধ্যমে রেগুলার আমি ফেসবুকে পোস্ট করি আমার ভিডিও, গাছের ছবি, ফুলের ছবি। তো সেখান থেকে প্রচুর মানুষ ইন্টারেস্টেড হন, তারা যোগাযোগ করেন। তাদেরকে তারা যদি বাঁকুড়ার বাইরে হয়, কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যায় আমার পদ্ম।
পদ্ম টিউবার।
হুম, পদ্মের টিউবার।
এখন এটাকে পেশা হিসেবে নিয়েছি?
হ্যাঁ, আমি মোটামুটি বলবো না যে পুরো পেশা না হলেও মোটামুটি সিক্সটি পার্সেন্ট পেশা হিসেবেই দেওয়া আছে।
কিরকম মানুষজন কিভাবে নিচ্ছে এগুলোকে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক মানুষের মধ্যেই পদ্ম করার একটা নেশা এসেছে। আর সব থেকে বড় কথা, আমার ভিডিও ছবি দেখলে অনেকে আমার মানে যারা আছে আমার পরিচিত, যারা দেখে, আর তাদের কারো যদি খুব একটা গাছের ইচ্ছা নাও থাকে, তাদের মনে হয় যে না পদ্ম করি, কারণ হ্যাঁ, তারা প্রচুর প্রচুর মানুষ আছে যারা মানে নিয়েছে, হয়তো কিছুই জানে না, তাদেরকে তারা আমার কাছ থেকে কিভাবে মাটি রেডি করব, কি পট নেব দিদি, কি সার দেব, এভাবে আমি তাদের সাথে টাচে থাকি।
দেখার পর।
আর সব থেকে যেটা বড় পাওয়া, প্রচুর মানুষের সাথে মানে আলাপ হয়েছে পদ্ম করতে গিয়ে, প্রচুর মানুষ আজ চিনেছে যে করি পদ্ম, প্রচুর মানুষকে সাহায্য করতে পেরেছি। আজ আমার হাত ধরে হয়তো বাঁকুড়াতে অনেক মানুষই পদ্ম করছে।
কেমন লাগে যখন ফুল ফুটে বাগানে?
একদম প্রচুর ভালো লাগে, মানে মনে হয় যে কষ্টটা সার্থক। কারণ একটা পদ্ম হয়তো লাগিয়ে দেওয়ার পর খুব একটা পরিশ্রম থাকে না, কিন্তু লাগানোর সময় এবং রিপোর্টিং করার সময় প্রচুর পরিশ্রম থাকে। যেটা
কখন করেন, কিভাবে সময় বার করেন?
সময় বলতে বেশিরভাগ টাইমটা ভোরের দিকে করি, সকাল দিকটা, রাত্রের দিকে করি। যেমন গাছে যেসব পোকা টোকা হয় এগুলো রাত্রের দিকে টর্চ দিয়ে খোঁজাখুঁজি করি, যদি পাতা কেটে দেয় তাদেরকে খুঁজে বের করি, থাকে পরিচর্যা।
কতদিনের মাথায় ফুল ফুটছে?
এগুলো তো যেহেতু হাইব্রিড পদ্ম রয়েছে, আপনার আঠাশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিনের মাথাতেই মানে কুড়ি চলে আসে, ঠিক মতো গাছ রেডি করে দিলে।
কতগুলো কতগুলো প্রজাতি আছে এবং কি কি প্রজাতি আছে?
এই মুহূর্তে আমার ছাদে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশটা প্রজাতি পদ্মের আইডি রয়েছে। কিন্তু আমার সাড়ে চার বছর ধরে আমি যেহেতু দুটো সিজনে কাজ করি, দুটো সিজনে আমি আইডি বদলে নিই, তো আমার মোটামুটি দুশো পঞ্চাশের উপরে আইডি করা হলো।
কি কি আইডি এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনার প্রচুর, যেমন হচ্ছে যে বংটোয়েট, তারপরে ইন্দুলেখা, তারপরে Q one nine zero, Q one eight nine, Shweta, এরকম প্রচুর আইডি আছে, বললে বড় লম্বা লিস্ট হয়ে যাবে।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.